আসসালামু আলাইকুম। chhayaa এডুকেশনের পক্ষ থেকে আমি মোহাম্মদ তাসনিমুর রহমান তোহা আপনাদের সঙ্গে। তো আসুন আগে আমার পরিচয়টি দিয়ে নেই। আমার নাম মোহাম্মদ তাসনিমুর রহমান তোহা। আমি একজন video content creator plus graphic designer এবং এডিটর হিসাবে আমি আছি। তো আজকে আমি এসেছি আপনাদের সামনে AI কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে chhayaa এডুকেশনের মাধ্যমে একজন মেন্টর হিসেবে। তো আজকে আপনাদের যে সকল বিষয়গুলো আমি জানাবো সেগুলো হলো AI কন্টেন্ট ক্রিয়েশন। তো এআই দিয়ে আমরা কি কি করতে পারি সেসব সম্পর্কে আপনাদেরকে জানাবো। আপনারা সকলে ধৈর্য সহকারে আমাদের এই যে সেটটি আছে এআই কন্টেন্ট ক্রিয়েশনের সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন কিভাবে কি করতে হয়। আশা করি আপনারা সকলে জানবেন, বুঝবেন এবং দেখবেন।